পেশেন্ট, মরা পেশেন্ট এখানে রাখছে। এই যে জেমস, এটা জেমস, এটা বলে জেমস। এই নার্সিংহোমে মরা পেশেন্ট, মরা পেশেন্ট রাখেন, এখনই ওষুধ দিয়ে গেছে। পেশেন্ট আমাদের মেরে ফেলছে, সুস্থ পেশেন্টকে, সুস্থ পেশেন্টকে মেরে ফেলছে। এটা বলে নামি দামি নার্সিংহোম। হ্যাঁ, এটা জেমস, এটা নামি দামি নার্সিংহোম, এটা নামি দামি নার্সিংহোম। এখানে এই যে ডাক্তাররা এখানে এখন মিটিং করে, এখন মিটিং করে, এখন মিটিং, এখন তারা মিটিং করলো। এই যে উনারা এখন মিটিং করলো, উনারা এখন মিটিং করলো, এখন উনারা মিটিং এ বসলো কিসের জন্য? মরা পেশেন্ট রেখে উনারা মিটিং এ বসে? হ্যাঁ, মরা পেশেন্ট রেখে উনারা মিটিং এ বসে? হ্যাঁ, কোন পেশেন্ট, মরা পেশেন্টকে রেখে মিটিং এ বসছে এখন। পেশেন্ট মরে গেছে, তারপরে মিটিং ডাকে, মিটিং ডাকে মরা পেশেন্ট রেখে। এখানে একটু পর পর এখানে পেশেন্টের নামে, পেশেন্টকে এই যে এখানে ইনারা এতক্ষণ এখানে মিটিং করলো মরা পেশেন্ট রেখে। হ্যাঁ, মরা পেশেন্টের জন্য ওষুধটা কেন নিল? মরে গেছে পেশেন্ট, কালকে মরে গেছে, সেই পেশেন্টের জন্য এখন ওষুধ দিয়ে গেল, মরা পেশেন্ট। হ্যাঁ, মরা পেশেন্টের জন্য ওষুধ নিয়ে গেল। হ্যাঁ, সুস্থ পেশেন্ট হাইটে আসছে, আসার পরে শ্বাসকষ্ট ছিল শুধু একটু, তারপরে পেশেন্টকে আইসিইউতে দেয়, ভেন্টিলেশনে দেয়, এখানে দেয়, ওখানে দেয়, এতগুলো নল ঢুকায় রাখছে, বলে পেশেন্ট নাই, নাই, তাও বলে না যে মরে গেছে, বলছে আর 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, আজকে দেখেন, কালকে দেখেন, কিন্তু পেশেন্ট আমাদের মরে গেছে। আমরা সকালে এসে দেখছি পেশেন্ট মরে গেছে। আধা ঘন্টা 15 মিনিট আগে ওষুধ নিয়ে গেল, 15 মিনিট।
এখন বলতে পেশেন্ট বলে নাই। হ্যাঁ? এগুলো কি?
মরে গেছে তোরা বলবি, সেই মানুষের
মিডিয়াকে ডাকো, আমাকে ছাড়বো না তো।
আমাকে নাম্বার দাও, তোমাদের এখানকার লোকাল মিডিয়ার নাম্বার দাও তো, লোকাল মিডিয়ার নাম্বার দাও আমাকে।
দরকার আছে ভাই, এক গরিব মানুষের।